সাইকেল গা কোনো সময় পুছবে নি, খালি এটি যাবে সেটি যাবে এটি ছুটবে। হ্যাঁ, আরে যেটার উপরে চড়ু যেটা লিয়া ঘুরু সেটাকে একটু পরিষ্কার রাখ, পরিচ্ছন্ন রাখ না। হ্যাঁ, এগাকে শুধু সব কাইকেরা একটু মোবিল লিখছি, দাঁড়া মোবিল দিতে হবে সাইকেলটা, নাইলে হবে না।
ইস, চুলটা কিরকম লাল হয়ে যাটে। নিজে একটা কি কলব না কি লেছে আমাকে গোটে মাখিয়ে, আর আমাকে গোটে আনিয়ে দেয়নি নিজে। হায়, এটা কিটা রে? ওটা মনে হয় মাখিয়ে বলে মনে হয়। এটা কিটা রে? ওটা বলে মনে হয়। দেখি একটু খুলিয়া দেখি এটা কি। এটা আবার স্পঞ্জ লাগিয়ে রাখছে বারকাই কিরকম রে? এটা কি আছে না নেই রে? আছে তো, দেখি একটু হাতে লেই। হায়, কালা হয়ে যাবে তোর। দেখি মাখিল দিলে উগা বলে মনে হয়। উগা মাখিয়া মাখিয়া চুলটাকে কালা করে রাখছি। আমি একটু মাখিয়ে নি, আয়া তো দিল নি, উগা একটু মাখিয়ে নি। আমার হাত কি হয়েছে রে? তো কালা হয়েছে কিনা? মুখটুকু এ মা, এ মুখটুকু কিরকম হয়েছে? কাই গো, কাই গো, দেখো আমার হাত আর মুখটা কিরকম কালো হয়েছে, দেখছো তো?
হ্যাঁ, আরে কি হয়েছে, হাত মুখ তো কালা হয়েছে কেন, কি হয়েছে?
আরে তুমি যে কলমটা মাখো চুলে, আমি তো সৌটা মাখছি চুলে, গোটা মুখ আর হাত মারি এর অবস্থা হয়েছে।
আরে তুমি তাহলে কি মাখছো? হায় হায়, ই মা, হাতটা যেরকম কালা মুখ। আরে আমার কল বলতে কোনো আছে, আমি তো সেটা তো জুতা পালিশ করা কালি।
আমি কি মাখিয়ে রে?